নুন সাকিন ও তানভীন পড়ার চারটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। আর আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে চারটি নিয়ম অর্থ সহকারে কোনটার অক্ষর কতটি এবং উদাহরণ সহ আপনাদেরকে সুন্দরভাবে শেখানোর হবে ইনশাল্লাহ। তাই অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি সবাই সম্পূর্ণ দেখবেন। নুন সাকিন ও তানভীন পড়ার বিধান। নুন সাকিন হচ্ছে, আমরা একটু পরিচিত হই, নুন সাকিন হচ্ছে এইটাকে বলে নুন সাকিন, এইটাকে জজম, এই নিচে নুন, তা জজম যুক্ত নুনকে নুন সাকিন বলে। এবং তানভীন দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলে। নুন সাকিন ও তানভীন পড়ার চারটি বিধান, চারটি নিয়ম। কয়টি নিয়ম? চারটি। এক নম্বর হচ্ছে ইজহার। এক নম্বরে কি? ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার শব্দের অর্থ কি? স্পষ্ট করিয়া পড়া। নুন সাকিন বা তানভীনের পরে ইজহারের কোন হরফের একটি হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। এতটুকু আপনাকে এই যে বাংলা এতটুকু মুখস্থ করতে হবে। আর একটা নিয়ম যদি আপনি মুখস্থ করেন তাহলে আর যে বাকি নিয়মগুলি আছে সেগুলো পারবেন। তাহলে ইজহারের হরফ কয়টি? ছয়টি। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার হরফ কয়টি? ছয়টি। হামজা হা আইন হা গইন খ। হামজা হা আইন হা গইন খ, এই চারটি হরফ যদি নুন সাকিন বা তানভীনের পরে আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। আমি আবার বলছি, নুন সাকিন ও তানভীন পড়ার বিধান কয়টি? চারটি। চারটি কি কি এখানে দেওয়া আছে, কিন্তু এক একটি করে দেওয়া আছে। প্রথমে ইজহার, ইকলাব, ইজহার, ইকফা, ঈদগাম, ইজহার, ইকলাব, ঈদগাম, ইকফা, ইজহার, ইকলাব, ঈদগাম, ইকফা, এইভাবে পড়তে আমার সহজ হয়। তা প্রথমে রয়েছে কি? ইজহার। ইজহার অর্থ কি? স্পষ্ট করিয়া পড়া। এখানে লেখা আছে ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। তা নুন সাকিন তানভীনের পরে যদি এই ছয়টি হরফের কোন একটি হরফ আসে তাহলে উক্ত নুন সাকিন ও তানভীনকে কি করে পড়তে হবে? আমাদের স্পষ্ট করিয়া পড়তে হবে। এখন এইখানে কতগুলি উদাহরণ আছে, এই উদাহরণগুলি যদি আপনি পারেন তাহলে অনেক ইজি হয়ে যাবে আপনার জন্য। যেমন মিন আজালিন, মিন আজালিন, মিম নুন জের মিন, আর এইখানে কি গুণ হবে কি হবে না? নুন সাকিনের পরে কি আসছে? হামজা আসছে, তাহলে স্পষ্ট হবে। নুন সাকিন ও তানভীনের পরে কি আসছে? হামজা আসছে। এখানে নুন সাকিন রয়েছে, নুন সাকিনের পরে হামজা আসছে, তাহলে স্পষ্ট হবে। মিন স্পষ্ট, গুণ হবে না। মিন আজালিন। তারপরে এইখানে মিম নুন জবর মান, হা পেশ হু জবর, নুন সাকিন পরে আসছে কি হা, পরে আসছে কি হামজা হা আইন হা গইন খ। তা হামজা হা আইন হা গইন খ, তো এখানে হামজা হা, এখানে আসছে হামজা আর এখানে আসছে কি হা, গুণ হবে না। মান হুয়া। তারপরে আন আনতা, এই যে হামজা নুন জবর আন, গুণ করা যাবে না এখানে, হামজা নুন জবর আন, স্পষ্ট হবে। আন আনতা। ওয়ান হার, ওয়ান নুন জবর ওয়ান হার জবর হার, ওয়ান হার, স্পষ্ট হবে, গুণ হবে না।
তারপর এটা দেখেন, ইয়া নুন পেশ ইউন, গইন জের গি, ইউন গি, নুন সাকিনের পরে কি আসছে? গইন আসছে, স্পষ্ট হবে, এম ইজহার হবে। ইউন গিদুনা মিন খায়রিন, মিন স্পষ্ট হবে, মিন হাক্কিন, মিন হাক্কিন, কওমিন হাদ, কওমিন। এখন যদি আপনি এইভাবে গুণা করেন কওমিন হাদ হবে না, কিরকম পড়তে হবে? কওমিন হাদ। তয়রন, তয় আসবো তয়, র দুই জবর রন। এখন তানভিন, এতক্ষণ পড়ছি নুন সাকিন দিয়ে, এখন তানভিন দিয়ে। দুই জবরের পরে কি আসছে? হামজা আসছে, স্পষ্ট হবে তয়রন। আর আপনি যদি ভুল করে পড়েন তয়রন, এই ঘুন ঘুন করে গুণনা করা যাবে না। তয়রন আবাবিল, কুল্লান স্পষ্ট হবে। আর আপনি যদি পড়েন কুল্লান হবে না, কুল্লান হাদাইনা, আযাবুন বা দুই পেশ বুন স্পষ্ট হবে, আযাবুন আযীম। এই গেল আমার ইজহার। এখন ইকফা দেখেন, ইকফা, ইকফা অর্থ নাকের ভিতর লুকাইয়া পড়া। ইকফা শব্দের অর্থ কি? নাকের ভিতরে লুকাইয়া পড়া। ইকফার হরফ 15টি যথাক্রমে। এই 15টি হরফ আপনাকে মুখস্থ করতে হবে। আগের মতো ওই যে বলছি নুন সাকিন ও তানভিনের পরে যদি ইজহারের হরফ আসে, তো এখন হবে ইকফার হরফ আসে, তাহলে নাকের বাসিতে নিয়ে লুকাইয়া পড়তে হবে, নাকের ভিতরে নিয়ে গুন্না করিয়া লুকাইয়া পড়তে হবে। তো হরফ কয়টি কি কি আমি পরে একবার পড়িয়ে দিচ্ছি, তারপরে আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করতে আপনার হয়তো 15 বার, 20 বার, 50 বার হয়তো বা পড়া লাগতে পারে, যে কয়বার পড়া লাগে আপনারা পড়ে নেবেন। হরফগুলি হচ্ছে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, য, ফা, কফ, কাফ। এই 15টি হরফের কোনো একটি হরফ নুন সাকিন ও তানভিনের পরে আসিলে ওই নুন সাকিন বা তানভিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নাহর সহিত পড়িতে হয়। উদাহরণগুলো যদি আপনি দেখেন তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। হামজা নুন জবর আগে পড়ছি আন, হামজা নুন জবর আন, আর এখন পড়তে হবে হামজা নুন জবর আং, নাকের বাসিতে নিয়ে গুণনা করতে হবে। নুন সাকিনের পরে কি হরফ আসছে? ফা আসছে। এখন কি আসছে? ফা। এখন তো আজহারের হরফ আসে না, এখন ইকফার হরফ আসবে সবগুলা। আং, ফা পেশ ফু, সিন পেশ সু, আং ফুসু, কাফ মিম পেশ কুম, আং ফুসুকুম, ফা আং, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে কি আসছে? জাল আসছে, গুণনা হবে ফা আনযারতুকুম। আবার এখানে তানউইনের পরে কাফ আসছে, ইকফা গুণনা হবে খায়রান কাসীরা। এইখানে তানউইনের পরে তা আসছে, ইকফা হবে নারান তালায্যা। এখানে তানউইনের পরে সিন আসছে, ইকফা হবে কাওলান সাদিদা। এখানে নুন সাকিনের পরে জিম আসছে, ইকফা গুন্না হবে। আইনুন জারিয়া। নুন সাকিনের পরে শিন আসছে, ইকফা হবে। মিন শাররিল ওয়াসওয়াস। তানউইনের পরে দাল আসছে, কি হবে? ইকফা হবে। আর এখানে তানউইনের পরে আমরা ওয়াকফ করব, দুই জবরের পরে ওয়াকফ করলে এক আলিফ টান হয়। দাক্কা দাক্কা। আর এইখানে তানউইনের পরে সদ আসছে, এখানে ইকফা হবে। সফফান সফফা। তানউইন দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। আসুক দুই জবর, আসুক দুই জের, আসুক দুই পেশ, এখানে আসছে জের দিয়ে, তো এখানেও কি হবে? ইকফা গুণ হবে। রাসূলিন কারীম। এইগুলো আমাদের ইকফা পড়ার নিয়ম। এখন ঈদগাম, এখন আমরা পড়ব কি? ঈদগাম। ঈদগাম অর্থ মিলাইয়া পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এটুকু ভালো করে মুখস্থ করতে হবে। ঈদগাম অর্থ কি? মিলিয়ে পড়া। হরফ কয়টি? 6টি। ইয়া, ওয়াও, মিম, নাম, ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম। আমরা এভাবে পড়ছিলাম। আর এখানে ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। যাই হোক, উল্টেই পুল্টেই পড়লেও সমস্যা নাই, একভাবে পড়লেই হবে। ঈদগাম দুই প্রকার। ঈদগাম কয় প্রকার? দুই প্রকার। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগাম দুই প্রকার, কি কি? বাগুন্না এবং বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটি হরফ নুন সাকিন বা তানউইনের পরে আসলে গুন্নার সহিত পড়তে হবে। আর ঈদগামে বেলাগুন্না, এটা গুন্না সারা। তো যাই হোক, এটা হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ 4টি, ইয়া, ওয়াও, মিম, নুন। ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি হরফ কি? ঈদগামে বাগুন্নার হরফ। ঈদগামে বাগুন্না হচ্ছে গুন্না সহিত, আর বেলাগুন্না হচ্ছে গুন্না সারা। তা এখন বাগুন্না পড়ব। তা নুন সাকিনের পরে কি আসছে? ইয়া আসছে, ঈদগাম হবে। এই ইয়াদরিবা, এই ইয়াদরিবা। এখানে তানউইনের পরে ইয়া আসছে, গুন্না হবে, ঈদগাম হবে, ঈদগামে বাগুন্না হবে। ইয়াউমা ইযি, যাল ইয়া দুই জের জি, ঈদগাম হবে, মিলিয়ে পড়তে হবে এবং গুন্না হবে। এখানেও মিলিয়ে পড়তে হবে, হামজা ইয়া জবর এই, মিলিয়ে পড়তে হবে এবং গুন্না করতে হবে। এখানেও মিলিয়ে পড়তে হবে, গুন্না করতে হবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস। এখানে নুন সাকিনের পরে ওয়াও আসছে, ঈদগামে বাগুন্না। মিওয়াক, এখানে তানউইনের পরে নুন আসছে, তানউইনের পরে নুন আসছে, ঈদগামে বাগুন্না। হিত্তাতুন নাগফির লাকুম, তানউইনের পরে মিম আসছে, ঈদগামে বাগুন্না। সিরাতাম মুস্তাকিমা, তানউইনের পরে ওয়াও আসছে, ঈদগামে বাগুন্না। জান্নাতিন ওয়া উয়ুন, এবার আসি ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, বেলাগুন্নার হরফ কয়টি? দুইটি, র লাম। এই দুইটি হরফ নুন সাকিন বা তানউইনের পরে আসিলে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। এখন নুন সাকিনের পরে কি আসছে? র আসছে। এখন মিম রজের মির আমরা মিলাবো, কিন্তু গুন্না ছাড়া। মিম রজের মির, এভাবে কি গুন্নাও তো করা যায় না, কেমন শোনায়, ভালো শোনা যাচ্ছে না। তাহলে আমরা মিলিয়ে পড়বো কিন্তু গুন্না ছাড়া। মিম রজের মির, র বা রব, মির রব্বিহিম, মির রব্বিহিম। আবার এইখানে দেখেন নুন সাকিনের পরে হা আসছে, নুন সাকিনের পরে কি আসছে? হা আসছে। আবার এইখানে নুন সাকিনের পরে লাম আসছে, তাই মিম লামসের মিল, মিম লামসের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন। এখানে আবার ইজহার, এখানে কি নিয়ম? ইজহার। মিল্লাদুন, মিল্লাদুন, কোনো গুণ হবে না। এখানে নুন সাকিনের পরে র আসছে, গুণ হবে না। আর রাআহু, আর রাআহু। আবার এখানে তানউইনের পরে দাল আসছে, তানভিনের পরে কি আসছে? লাম আসছে, তানভিনের পরে লাম আসছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। ঈদগামে বিলা গুন্না। হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। ইকলাব বা কলব, ইকলাব বা কলব একই জিনিস। ইকলাবের হরফ কয়টি? একটি বা। বা ইকলাবের হরফ কয়টি? একটি বা। ইকলাব অর্থ পরিবর্তন করিয়া পড়া। ইকলাব শব্দের অর্থ কি? পরিবর্তন করিয়া পড়া। হরফ কয়টি? একটি বা। নুন সাকিন ও তানউইনের পরে বা আসিলে ওই নুন সাকিন বা তানউইনকে মিম ধারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকেই ঈদগাম বলে। এতটুকু আপনাকে সুন্দরভাবে মুখস্থ করতে হবে। এই যে দেখেন নুন সাকিন, নুন সাকিনের পরে কি আসছে? বা আসছে। এখন কি নিয়ম হবে? ইকলাব হবে। এখন ইকলাব হলে আপনাকে মিম ধারা পরিবর্তন করতে হবে, মিম ধারা পরিবর্তন করিয়ে পড়িতে হয়। তাহলে মিম, এই ছোট্ট মিমকে ধরবে, মিম মিমসের মিম গুন্না হবে, বা আইন জবর বা, মিম বা, দাল সের দি, মিম বা দি। আবার এইখানে নুন সাকিনের পরে বা আসছে, এই মিম ধারা পরিবর্তন করতে হবে। তাহলে এই মিমকে ধরতে হবে, এই মিম এই মিমকে ধরবে, মিম মিমসের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সজ্জের নিস, মিম বাইনিস, সত লাম পেশ সুল বা জের বি, মিম বাইনিস সুলবি।
এগুলো নুন সাকিনের নিয়ম। এখন তানভিনের একটা নিয়ম দেখেন, এই যে দুই জের দুই জবর দুই পেশ কি বলে? তানভিন বলে। তানভিনের পরেও যদি বা আসে আর নুন সাকিনের পরেও যদি বা আসে একই নিয়ম। তাহলে এখানে তানভিনের পরে আসছে, এখন আমাদের কি করতে হবে? এই ছোট্ট মিম ধারা পরিবর্তন করতে হবে। জাল এই বাকে ধরবে না, মিমকে ধরবে। জাল মিম দুই জের জিম, ইয়াউমাইযিম বিজাহান্নাম, জালে এই মিমকে ধরবে, ইয়াউমাইযিম বিজাহান্নাম, ইয়াউমাইযিম বিজাহান্নাম। এই হচ্ছে নুন সাকিন পড়ার নিয়ম, চারটি নিয়ম। আমি একটা ভিডিওতে আপনাদেরকে চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সুন্দরভাবে খুব তাড়াতাড়ি বোঝানোর চেষ্টা করেছি। আমার ভিডিওর কথাগুলো খুব দ্রুত করেছি যাতে ভিডিওটা লম্বা না হয়। যাই হোক, আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।